বাংলা অভিধানে লাআল্লায়ের অর্থ হয়তো,
সম্ভবত,
আশা করা যায়, যাতে, যেন এমনটি করা হয়েছে। কোরআনে লাআল্লা হয়তো, আশা করা যায় অর্থে ব্যবহৃত হয়নি, বরং অন্য অর্থে ব্যবহৃত হয়েছে।
সম্ভবত।
এক, কাইয়ে তালিলিয়ার অর্থে ব্যবহার করা হয়েছে, যার বাংলা অর্থ যাতে, যেন। দুই, তারুদে শাই তথা কোনো কিছুকে ফিরানোর অর্থে ব্যবহার করা হয়েছে। তিন, লাআল্লা রাজকীয় পরিভাষা হিসাবে ব্যবহৃত হয়েছে। বড়দের সামান্য আশার ঝলক অন্যদের হাজার নিশ্চয়তা থেকে অনেক বেশি মূল্যবান ও গঠিতব্য। চার, লাআল্লা ইস্তেফহাম প্রশ্নবোধকের অর্থে ব্যবহার হয়েছে। পাঁচ, তাসবিহ উপমার জন্য আনা হয়েছে। বাংলা অভিধানে আশয়ের অর্থ হয়তো, সম্ভবত, শীঘ্রই, সত্বর উল্লেখ করা হয়েছে। তবে কোরআনে মাজিদে হয়তো, সম্ভবতর অর্থে ব্যবহার করা হয়নি, বরং অন্য অর্থে ব্যবহার করা হয়েছে। এক, নিশ্চয়তার অর্থে, কেননা বড়দের আশা নিশ্চয়তার অর্থ প্রদান করে। দুই, ভয় দেখানোর জন্য, যা কোরআনে মাজিদের শুধু এক জায়গায় পাওয়া যায়, সেটি হচ্ছে সূরাতুত তাহরিমের পাঁচ নং আয়াত। তিন, সহানুভূতি অনুগ্রহের অর্থে, যেমন সূরাতুল বাকারায়ের দুইশত ষোলো নং আয়াতে প্রথমে আসা সহানুভূতির অর্থে, দ্বিতীয়তে আসা অনুগ্রহের অর্থে। চার, শীঘ্রই সত্বর অর্থে ব্যবহৃত হয়েছে।